বাবাজিরা, আলেমকে কেন দেখতে পারো না? তুমি কি চিন্তা করো না, একদিন পৃথিবীর জমিনে তুই ছিলি না, যেদিন মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীর জমিনে এসেছিলি, তোর কানের মধ্যে সর্বপ্রথম ডান কানে আজান, বাম কানে একামত যে ব্যক্তি ছড়িয়েছিল, ওই ব্যক্তিটাই হলো আলেম। জোরে কন ঠিক না বেঠে? আজকে যে বউকে নিয়ে তুমি চোখে সংসার করতেছ, যে বউকে নিয়ে তুমি মার্কেটে মার্কেটে ঘুরতেছো, বাবা মাকে পর করে দিয়েছো, কারণ বিয়ে হওয়ার পর ছেলের কাছে মা বাবা অপরিচিত হয়ে যায়, নিজের মাকে মা ডাকে না, শাশুড়ি রে কয় আম্মা জান, বাবা মাকে বুড়ো বুড়ি বলে, বউকে ভাবে সোনার সান, বিয়ে করছে নূরজাহান, উইয়া হলে জানের জান। ঠিক না বে ঠিক? ও মুরব্বী বাবাজিরা, যে বউকে নিয়ে বাবা মাকে ভুলে গেলে চলা, ওই বউয়ের সঙ্গে তোর বিবাহ বন্ধনে ইজাব কবুলের মাধ্যমে যে ব্যক্তি তোর বিবাহ নিকাহ পড়িয়েছিল, ওই ব্যক্তিটাই ছিল আলেম। জোরে কন ঠিক না বেঠে? আবার একদিন পৃথিবীর জমিনে থাকবি না, যেদিন তোর চোখ দুটা বন্ধ হয়ে যাবে রে সোনা, নাকের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, রঙিন কাপড় খুলে খুলে সাদা কাপড় পরাবে, তিন টুকুরা কিংবা পাঁচ টুকুরা কাপড়ের চকলেটের মতো মোড়াইয়া মসজিদের কাটিয়ায় তুলিয়া তোকে জানাজার জন্য নিয়ে যাবে। তোর জানাজার ইমামতি যে করবে সেই ব্যক্তিও হবে আলেম। জোরে কন ঠিক না বেঠে? ওই আলেমকে কেন দেখতে পারো না? নবী করে দিয়েছে ঘোষণা, তুমি নিজে আলেম হও না আলেমের ছাত্র হও, না আলেমের সঙ্গে মোহাব্বত স্থাপন করো। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইজান, এই বাগদাদিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নতির জন্য জলসা। এই মাদ্রাসার ইতিহাস যখন আমাকে আতিকুর হাফেজ সাহেব ফোন করে ডেট নিয়েছিল, আমাকে বলছে, হুজুর আপনি তো জানেন আসামের অবস্থা, 40-50 জন ছাত্র না থাকলে মাদ্রাসা থাকে না, আর মাটি রেজিস্ট্রেশন না থাকলে মাদ্রাসা থাকে না। ঠিক না বেটে? ও হুজুর, আমার মাদ্রাসাটা ভাঙা করার খেলা, ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা, সকাল বেলা, ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কেউ বা তাকে ওগো মৌলা দলান কোটা অট্টালিকা ঘরে, কেউ বা ভেজে বৃষ্টির মাঝে ভাঙ্গা কুড়ে ঘরে। জোরে কোন ঠিক না বেঠে? ও হুজুর, আমার মাদ্রাসাটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু মসজিদের পাশে, যেহেতু মাদ্রাসা হলো আল্লাহর নবীর বাড়ি, মাদ্রাসা হলো আলেম বানানোর ফ্যাক্টরি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ও হুজুর, আমরা মাদ্রাসাটাকে ধ্বংস করি নাই, মাদ্রাসাটা মসজিদের পাশে আমরা চালাইতাছি, ঠিক না বেঠিক? ও হুজুর, মাদ্রাসাটা নতুন করে সরকারি রেজিস্ট্রেট বের করে সরকারি নিয়ম অনুযায়ী আমরা মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করব। এই মাদ্রাসার উন্নতির জন্য জলসা দেব। আমাকে যখন বলছে, আমি জিয়ারুল কিন্তু দেশ বিদেশে যখন ওয়াজ করতে যাই শোনা, মানুষ অনেকে অনেক টাকা দেয়। আতিকুর ভাই যখন বলছে, আমি বললাম তোমার দাওয়াত দিলাম, তোমার মাদ্রাসা পুনরায় স্থাপনের জলসায় আমি যাব। আল্লাহর ফজল ও করম সুস্থ আমাকে রেখেছে, বান্দায় আপনাদের সামনে হাজির হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, মাদ্রাসাটার দরকার আছে না নাই? কার কার আছে হাত তুলে দেখান। সগারে আছে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ভাইজান মুরব্বী বাবাজিরা, নবীর বাড়ি, নবী যখন কোরআনের দাওয়াত দিত, সবাই জানি রে ইতিহাস, নবী যতদিন পর্যন্ত কলেমার দাওয়াত দেয় নাই, কোরআনের দাওয়াত দেয় নাই, মক্কাবাসীরা নবীজিকে বলেছিল সাদিক আমিন সত্যবাদী, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু যখন নবীজি কলেমার দাওয়াত দেওয়া শুরু করলো, কোরআন প্রচার শুরু করলো, মক্কাবাসী নবীজির দুশমন হলো। এমনকি নবীজির চাচা আবু জেহেল নবীজিকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য পথের মধ্যে গর্ত খোঁড়ে, জোরে কোন ঠিক না বেঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মাজানেরা, মাদ্রাসার বিরোধিতা অনেকে এখনো করে, এই জামানায় করে, করে কি করে না? মাদ্রাসা তুলছে হুজুরগুলো পেট চলার জন্য, আছে না বা? আছে না নাই? ভাই।
মাদ্রাসার বিরোধিতা করে যারা, নির্ঘাত জেনে নেবেন আবু জেহেলের ইষ্টি কুটুম তারা, ঠিক না বেঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা, হক কথা বলতেছি, কারো কারো ফোড়াইতে পারে, কার লাগে লাগুক দেখার দরকার নাই, আলেম হিসাবে আমাকে বলতে হবে, কারণ নবী এমনি বলে নাই আলেমরা হলো আমার ওয়ারিস। সুবহানাল্লাহ। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, মাদ্রাসার বিরোধিতা করবেন না। মাদ্রাসা হলো আল্লাহর নবীর বাড়ি, আল্লাহর নবীর বাড়ি মাদ্রাসায় যেসব বাচ্চা কচ্চা পড়াশোনা করে, আমার আগের পূর্ববর্তী বক্তা বললেন ইমান আমল আর কি করছে ইলিম, একসাথে তিনটার দাওয়াত দিয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। ভাইজান, এই ইমান আমল ইলিম দিয়ে একসাথে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এর দৃষ্টান্ত স্বরূপ আমি উদাহরণ হিসাবে একটা কথা বলতেছি। আপনারা কি বিরক্ত হইতেছেন, খারাপ পাইতেছেন? ভাইজান ও মুরব্বী বাবাজিরা, একটা 10 বছরের বাচ্চা মাদ্রাসার মধ্যে হাফেজি মাদ্রাসায় পড়ে, মনে করেন আম্মা পাড়া পড়ে, আর একটা 10 বছরই বাচ্চা প্রাইমারিতে ক্লাস 4-এ পড়ে। আমার নিজের চোখে দেখা, মিথ্যা কথা বলবো না, সেই দিনে আমার অভিজ্ঞতা হয়েছে রে, আল্লাহর নবীজির কথা শতকরা শতকরা 100% ইউনিভার্সাল ট্রুথ। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি দেখলাম ক্লাস 4-এর একটা বাচ্চা পেশাব করতেছে, ডাইরেক্ট দাঁড়ে নলবির করে স্প্রে করে, যন্ত্রটা ধরি রেখে স্যার। আমি দিলাম, তোর স্কুলের মধ্যে স্যার শিখায় না পেশাব মুসলমান বসে করতে হয়? কয় হুজুর আমার স্যারে ডাইরেক্ট স্প্রে করে। সেরকম ঠিক না বেঠিক? পেশাব দিয়ে তুই চাল লেখলু? কয় হুজুর আজকে পেশাব কম, এই জন্য চাল লেখি শেষ করলু, পেশাব বেশি থাকলে 4 0 40 নিম্ন হয়। সেরকম ঠিক না বেঠিক? কিন্তু ওই 10 বছরের একটা বাচ্চা মাদ্রাসার মধ্যে আল্লাহর কোরআন পড়ে রে, পেশাব যখন করতে যায় শুধু দাঁড়াইয়া পেশাব করে না, পূব দিকে কিংবা পশ্চিম দিকে মুখ করে কোনোদিনও পেশাব করে না। তার জানা আছে রে, কাবার দিকে মুখ কিংবা পিঠ করে পেশাব করা যায় না, পেশাব করে এমনিতেই উঠে না। করে ঠিক না বে ঠিক? একজনে কয়, হুজুর তোমার ছাগলের কাজ হয়েছে নেই মাদ্রাসার, ছিঁড়ে বানিয়ে দিয়ে মানে কে তোমার ছাগলের পেশাব যায় আর খুকুর খুকুর করে। আমি জিজ্ঞাসা করলাম, বাবুরে তুমি কেন কাশো, তোমার কি কাজ হচ্ছে নাকি? কয় না হুজুর না, পেশাব এত লাফায়, কবরের মধ্যে অধিকাংশ আযাব পেশাব পায়খানার থেকে ভালোভাবে পরিষ্কার না হওয়ার দরুন হবে। ওই কবরের আযাবের ভয়ে আমি কাশি দেই, যখন আমার দিল বলে আর নাই ক্লিয়ার হয়েছে, তখন আমি পানি নেই, তারপরে উজু করি, তারপর আল্লাহর কালাম পড়া শুরু করি। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইজান, মাদ্রাসার সওয়ার পায়খানাও দেখলে টের পাওয়া যায় এটা মাদ্রাসার সওয়ার পায়খানা। জোরে কোন ঠিক না বেঠে? আমার ওই দিকের একটা ঘটনা, মাদ্রাসার পাশে একজনের জমি, হাল বাইতে আসি, হুজুরক ডাক দেয়, হুজুর এদিকে আসেন কে? এই পায়খানা তোমার মাদ্রাসার সওয়া করছে, তুই দেখছিস না? দেখবে ভাই হুজুর, কিন্তু আমি 100 ভাগ গ্যারান্টি তোমার মাদ্রাসার সওয়া ছাড়া অন্য কোন মানুষ পায়খানা করে নাই। তুই দেখিস নাই, কিন্তু 100% শিওর কি করে? ও হুজুর, মাদ্রাসার চোয়া যখন পায়খানা করে, পায়খানা করে যে ঢিলা নিতে হয় তারা জানে, প্রত্যেকটা পায়খানার পাশে তিনটে করে শুকনো ইটে দেখা যায়। এটাই প্রমাণ করে তোমার মাদ্রাসার সওয়া ছাড়া পায়খানা করে নাই। জোরে কন ঠিক না বেঠে? কিন্তু ভাই ডিজিটাল জামানা, মুসলমান পায়খানা করে ঢিলে নেয়, জোরে কন নেয়। যারা তবলিগ জামাতে কাজ করে তারা অবশ্যই জানে দাইমি সুন্নত হলো 10টা। কয়টা? এক নম্বর মাথায় হর হালতে টুপি রাখা, তিন তরিকার এক তরিকায় চুল রাখা, ঠিক না বেঠিক? মোচ খাটো করা, মেসোয়াক করা, দাড়ি লম্বা করা, সুন্নতি লেবাস পরিধান করা, হাত পায়ের নখ সপ্তাহের মধ্যে কাটা, লজ্জা স্থানের পশম 40 দিনের মধ্যে সাফা করা, পেশাবে কুলুক পায়খানায় ঢিলা ব্যবহার করা। জোরে কন ঠিক না বেঠা? ভাইজান, মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আল্লাহর নবী বলছে তিন ব্যক্তি জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের বাসনা পর্যন্ত পাবে না। আল্লাহর নবীজি পাক জবানে করে দেয় ঘোষণা, সালাসাতুন কাদ হাররামা আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। এক নম্বর নবী বলে মুতমিনুল খামর, পৃথিবীর জমিনে যে ব্যক্তির নেশাযুক্ত দ্রব্যের সঙ্গে সম্পর্ক আছে না, আছে না নাই? যুবক ও মুরব্বী বাবাজিরা, যারা নেশাযুক্ত দ্রব্য সেবন করো রে সোনা ভাইজান, জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আল্লাহর নবীজির কথা মিথ্যা না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের টাইমে উমর যখন করে দিলেন ঘোষণা, মদ পান করা যাবে না, কারণ নামাজে দাঁড়িয়ে সূরায়ে আবল তাবল যখন শুরু করছে, হতে না হুজুর ভাইজান, এক ব্যক্তি মদ নিয়েছে, কিন্তু উমরের ভয়ে, ইতিহাস লম্বা, মদের বোতল চাদরের আড়ালে উমরের সামনে পড়ে গেছে। উমর বলছে কি বীর কর। ওই ব্যক্তি মনে মনে তওবা করছে, আল্লাহ জীবনে কোনোদিন খাই নাই, আজকে প্রথম টেস্ট করার জন্য নিয়েছি, তাও আমিরুল মুমিনিন উমরের সামনে ধরা পড়ে গেলাম। আল্লাহ তুমি না সব করতে পারো বাবু, আমি তওবা করে নিলাম। ও আল্লাহ, উমরের সামন থেকে, এই মুসিবত থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ তুমি তো মদকে দুধ বানাইতে পারো, পারে কি পারে না? ভাইজান বলছে দুধ। উমর কয় বীর কর। যখন বীর করছে দেখে মদের বোতল না, দুধ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই কথা বলার উদ্দেশ্য হলো রে যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, যারা নেশাযুক্ত দ্রব্যের সঙ্গে আকৃষ্ট, আমি হাত জোর করে পায়ে হাত রেখে বলে যাই সোনা, তওবা করে নাও। আল্লাহ তওবা করলে মাফ করবে। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।